23,757 জনের চাকরি বাতিলের নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তের বিস্ফোরক এবং ঐতিহাসিক রায়। 2016 সালের এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট। মোট 23,757 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। অবৈধভাবে চাকরি প্রাপকদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। এই নিয়োগ দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই। যাকে প্রয়োজন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে বলেও সিবিআইকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, 2016 সালে যারা চাকরি পেয়েছেন তাদের প্রত্যেকের চাকরি অবৈধ। আর এমনই 23,757 জনের চাকরি বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। স্বাভাবিকভাবেই পড়েছে মাথায় হাত। 4 সপ্তাহের মধ্যে এত বছরের চাকরি করা সমস্ত বেতন ফেরত দিতে হবে, এমনটাই নির্দেশ আদালতের।
যদি যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা
জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে?
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানতে পারবেন।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দ পেতেছেন, তাদের জন্য অর্ডারে কিছু আছে আলাদা করে?
অবভিয়াসলি তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরাই তো এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন। যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা বাতিল।